আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জানাবো মুক্তিযোদ্ধাদের নতুন গেজেট, সংশোধিত গেজেট, পুনর্বহাল গেজেট এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে সহযোগী গেজেট। আপনারা ইতিমধ্যে নিউজ পেয়েছেন যে সহযোগী যারা মুক্তিযোদ্ধা রয়েছে তাদের জন্য আলাদা ভাতা সিস্টেম এবং এদের নতুন আলাদা গেজেট প্রকাশ হবে, সেটা হচ্ছে সহযোদ্ধা হিসাবে, মানে সহকারী গেজেট হিসাবে। তো সর্বশেষ যে গেজেটগুলো আমি পেয়েছি সেগুলো আপনাদের মাঝে আমি এখন দেখাতে চলেছি। তো বিগত দিন যে শত শত গেজেট প্রকাশ হয়েছিল সেগুলো আপনাদের মাঝে আমি কিন্তু আগেই দেখিয়েছি, সেগুলো যদি দেখে না থাকেন ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিতে পারেন। তো প্রথমে রয়েছে যশোর জেলার সংশোধিত আনসার বাহিনী গেজেট, এনার গেজেট নম্বর 612, নাম মোহাম্মদ নওশের আলী। 613 গেজেট গোরান আলী, এনাদের দুইজনের বাড়ি হচ্ছে বাঘারপাড়া, যশোর। তারপরে রয়েছে ঢাকা জেলার এগুলো সবই কিন্তু মুক্তিযুদ্ধের সহযোগী গেজেট। আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে মুক্তিযোদ্ধাদের সহযোগী গেজেট নতুন করে কিন্তু প্রকাশ হয়েছে। এটা 98তম সভার সিদ্ধান্ত মোতাবেক সহযোগী গেজেট হিসাবে প্রকাশ করা হয়েছে। সেখানে প্রথমে রয়েছে ঢাকা জেলা সৈয়দ মাহবুবুর রশিদ, পিতা সৈয়দ মখদুম আলী, ইনার বাড়ি শাহবাগ থানায়। তারপর আছে বগুড়া জেলায় একজন মোসাদ্দেক হোসেন, পিতা মকবুল, এনার বাড়ি হচ্ছে সারিয়াকান্দি, বগুড়া। তারপরে রয়েছে পাবনা জেলা মোহাম্মদ আবু শামীম, পিতা নজির উদ্দিন সরকার, বেড়া, পাবনা। এইগুলো হচ্ছে সহযোগী মুক্তিযোদ্ধা ঢাকা বিভাগ। তারপরে রয়েছে রাজশাহী বিভাগ। রাজশাহী বিভাগের এগুলো হচ্ছে বেসামরিক গেজেট, নতুন বেসামরিক গেজেট। প্রথমে জেলা বগুড়া, নাম আকরাম হোসেন, বগুড়া সদর, জহুরুল ইসলাম ধুনট, আব্দুল মান্নান ধুনট। তারপরে রয়েছে নাটোর, মোহাম্মদ সেকেন্দার আলী, ইনার হচ্ছে লালপুর নাটোরে বাড়ি। তো এগুলো নতুন বেসামরিক গেজেট। তারপরে রয়েছে হচ্ছে গোপালগঞ্জ জেলা সংশোধিত বেসামরিক গেজেট, নাম মৃত এম এম মোকলুকার রহমান, এটা হচ্ছে মকসুদপুর, গোপালগঞ্জে বাড়ি। তারপরে রয়েছে রাজশাহী বিভাগ বেসামরিক গেজেট, এগুলো সবই নতুন বেসামরিক গেজেট যেগুলো 98তম সভার আলোচ্য সূচি অনুযায়ী প্রকাশ হয়েছে। নাম মোহাম্মদ আবু হাসান, পিতা কোরবান আলী, শেরপুর, এটা শেরপুর থানা। আবুল কাশেম কামাল, পিতা আব্বাস আলী শেখ, শেরপুর। মোহাম্মদ নজরুল ইসলাম, পিতা দারোগ আলী, শেরপুর। আব্দুর রাজ্জাক মণ্ডল, পিতা নকির উদ্দিন মণ্ডল, সারিয়াকান্দি। আলমউদ্দিন, পিতা আজহার আলী প্রামাণিক, সারিয়াকান্দি। এগুলো বগুড়া জেলার নতুন বেসামরিক গেজেট।
তারপরে নতুন বেসামরিক গেজেট রয়েছে হচ্ছে নাটোর জেলা, আবুল হোসেন নাম, নাটোর সদরে বাড়ি। তারপরে রয়েছে সিরাজগঞ্জে, এটা সংশোধিত বেসামরিক গেজেট, এম.এ. খালেক নাম, পিতা মইনুল তালুকদার, সিরাজগঞ্জ উল্লাপাড়ায় বাড়ি। তারপরে রয়েছে হচ্ছে সিলেট, সর্বশেষ সংশোধিত বেসামরিক গেজেট, জেলা সিলেট, নাম আলাউদ্দিন, পিতা মহরম আলী, এনার বাড়ি কিন্তু নালবহর তিলপাড়া, উপজেলা থানা বিয়ানীবাজার, জেলা সিলেট। যে তথ্যগুলো এখানে পেলেন সবগুলো কিন্তু নতুন সংশোধিত এবং সহযোদ্ধা হিসাবে প্রকাশিত বেসামরিক গেজেট, সহযোগী মুক্তিযোদ্ধাদের বেসামরিক গেজেট। তো এখানে যদি আপনার কোনো গেজেট থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গেজেট পরবর্তী কী কাজ সেগুলো আপনাদের জানিয়ে দেওয়া হবে।